ওরা ওয়ার্ম আপ করতেছে দেখেন। আসলে ওরা খুব ফুটবল প্রেমিক মানুষ, চলে আসছে আমাদের এখানে খেলার জন্য। এটা আমার বন্ধু, ও আজকে সেরকম গোল করবে আমাদেরকে বলে। মেম্বার চলে আসছে, আমাদের প্রধান অতিথি মেম্বার আজকে। এটা হচ্ছে ওমান থেকে চলে আসছে, গোলকিপার শিমুল, গোলকিপার শিমুল। আজকে বলে গোল করবে বলো।
বাঙালি জার্সি সুন্দর আছে।
হ্যাঁ, সুন্দর আছে, বাঙালি জার্সি সেরা, সেরা।
সেরা।
আমাদের একাডেমি প্লেয়াররা খুব আজকে সুসুর খেলতেছে দেখেন, খুব মজা করতেছে। আসলে একটা ফুটবল একটা খুব মজার খেলা, আবেগ ভালোবাসা। আমরা একটু মজা করে আজকে খেলতে আসছি বাঙালি টিম। আজকে আমি নামবো। হ্যাঁ রে, কি রে, এই মুন্না, কি খবর? আজকে কি, আজকে মনে হয় উড়ে ফেলবে মনে হয়। আজকে কি মারে ফেলবে নাকি?
এবং বরিশাল ফুটবল একাডেমি, আশা করি একটা সুন্দর একটা ম্যাচ হবে। তো আমাদের ওরা কিন্তু গেস্ট, অতিথি, ঠিক আছে? আমরা ওভাবে খেলবো, এমন কোনো রাফ ট্যাকল করবো না যাতে কি ওরা ব্যথা পায়, ঠিক আছে? তাই বলে কি আবার ছাড় নাই আবার, যেহেতু এটা কি কম্পিটিশন হবে দুজনের মধ্যে, তাহলে ম্যাচ যত কম্পিটিশন হবে তত কি খেলা সুন্দর হবে। তো আশা করি জয় পরাজয় যাই হোক না কেন, দিন শেষে আমরা কি সবাই ভাই ভাই, ঠিক আছে? তো সুন্দর একটা ম্যাচের মানে একটা আমরা দেখবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে কি দুই দলকে শুভেচ্ছা এবং কি কষ্ট করে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের একাডেমির কোচ এবং আমার choumrin rakhine দাকে আমি অনুরোধ করবো কিছু বলার জন্য।
ধন্যবাদ ছোটমণিকে, আমাদের আজকে এই প্রধান অতিথি কিন্তু উনি, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ বাঙালি টিমকে আজকে এখানে আসার জন্য। আসলে আমি কিছু বলবো না, দু একটা কথা বলবো। আজকে প্রীতি ম্যাচ ধরছে যে আমার বন্ধু অনেকদিন ধরে আমাকে খুব বলতেছে, ওরা নাকি মর্নিং সকালবেলা নাকি এই প্র্যাকটিস করে। আসলে খুব ভালো লাগে যখন ওরা যখন করে, কিন্তু স্বাস্থ্যের জন্য করতে হবে। আসলে যদি স্বাস্থ্য, যদি শরীর যদি ফিট না থাকে তাহলে লাভ নাই তো। কিন্তু আপনারা যারা মানে কি অনেকে এখানে অনেকজন আছে ব্যবসায়ী, অনেকজন আছে রানিং প্লেয়ার আছে প্র্যাকটিস করে, কিন্তু আসলে যারা আসছে ব্যবসায়ী ওরাও কিন্তু ফুটবল প্রেমিক। আমি চাই বাংলাদেশ সারা ফুটবল মানে একটা কি ফুটবলকে সবাই ভালোবাসে। যারা আপনারা যারা ব্যবসা করেন ভালোবাসে বিধায় মাঠে আসেন সকালবেলা, কিন্তু যেহেতু আজকে একটা খালি পায়ে খেলা, কিন্তু আমরা আসলে কিন্তু আমরা সবাই বুটে প্র্যাকটিস করি। যেহেতু আপনারা খুব রিকোয়েস্ট করছে আমার বন্ধু, কিন্তু খালি পায়ে আমরা খেলি না। খালি পায়ে খেলে একটু রিস্ক হয়, পায়ে ব্যথা হয়ে যায়, ইনজুরি হয়ে যায়, দেখতেও খারাপ দেখা যায়। কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটা বুট একটা কিনে ফেলবেন সবাই। আসলে সবাই কিনতে পারো, কিন্তু অলসের কারণে অনেকে কিনতেছে না, ঠিক আছে? আমি চাই যে আপনারা একটা বুট কিনে প্রতিদিন মর্নিং ওয়াক করেন, শরীর ফিট থাকবে।
খেলা মানে কি, এটা মানুষ সুস্থ থাকবে, এটা হচ্ছে আসল কথা। এখানে তো এখন সচরাচর রোগ হয়, এ হয়, এটা আপনারা সবাই জানেন। আমরা মাঠে আসি কেন, আমি মাঠে পড়ে থাকি কেন? আমার তো এখন ফুটবল খেলা বয়স নাই। আমি আসি একটু শরীর ফিট রাখার জন্য আর আমার একাডেমি প্লেয়ারদের আমি শেখানোর জন্য। আমার এটা উদ্দেশ্য, এটাই। আমার একাডেমি আছে এটা। আমি চাইতেছি বাঙাখালী মর্নিং একাদশ আপনার একটা অনেক ছেলে এখন কি মানে বলতে গেলে নষ্ট হয়ে গেছে, জড়িত।
মাদকের সাথে জড়িত।
অনেকে আমার academy player recently যারা প্র্যাকটিস করে মোবাইল ধরেনি, আজ পর্যন্ত যারা মোবাইল কিনছে রিসেন্টলি, তারা খেলা থেকে এই গুম হয়ে গেছে ফ্রি ফায়ারের কারণে। আমি চাইছি যে আমি এই এলাকাতে অনেক আছে এরকম, তবু ওদেরকে নিয়ে আসে অনেক প্র্যাকটিস করে একাডেমিটা রাখছি। আমি চাইতেছি বাঙাখালী মর্নিং একাদশ আপনারা অনেক সিনিয়র আছে এখানে, এভাবে একটা জুনিয়রদেরকে ডাকিয়ে নিয়ে আসবেন, প্র্যাকটিস করতে চাইলে আমার কাছে পাঠা দেন, সমস্যা নাই, এখানে প্র্যাকটিস করে পাঠাই দেবেন। কিন্তু আপনারা একটু উৎসাহ দিন ওদেরকে, আপনারা সিনিয়র যারা আছে উৎসাহ না দিলে পোলাপান নষ্ট হয়ে যাবে, একদম নষ্ট হয়ে যাবে। এটাই চাইতেছি। আজকে একটা ফ্রেন্ডলি ম্যাচ, দেখেন আজকে একটা ফ্রেন্ডলি ম্যাচ, আমরা সুন্দরভাবে খেলবো, result doesn't matter, ঠিক আছে? এখানে আমরা কি ফুটবলকে ভালোবাসি বিধায় এখানে আসছি, একটু ফ্রেন্ডলি ভাবে আসতে আপনাদের সাথে একটু পরিচয় হয়েছে, তো এটা সম্পর্ক রাখার জন্য বাঙাখালী এবং বড়ইচর ফুটবল একাডেমি, ঠিক আছে? আমি দুই দলকে বলবো যে সুন্দর খেলা, উভয় একটু পায়ে লাগলে একটু সবাই একটু রেসপেক্ট দিয়ে কথা বলবা। আর রেফারি থাকবে এখানে, লাইন্সম্যান দু একদিন থাকবে, একটু মিস্টেক হতে পারে, কিন্তু আমি চাই আজকে রেফারিটা যেটা থাকবে, ও যেটা দিয়েছে ওইটাই হবে আর কি। এখানে কোনো ফিফা রেফারি নাই, ঠিক আছে? এই হলো আমার শেষ কথা আর কি। বলবো যে আগামী দিন আমরা যখন প্রীতি ম্যাচ খেলবো, একটা বুটে খেলবো, ঠিক আছে? আমরাও যাবো আর কি, কিন্তু বুটে হলে একটু ভালো হয় আর কি, ঠিক আছে? আমার রিকোয়েস্ট থাকবে এটা, আপনারাও এলাকার ছেলেদেরকে উৎসাহ দেন, ফুটবলের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন। এখন অনেকে নষ্ট হয়ে যেতেছে, ওখান থেকে ফিরিয়ে নিয়ে আসেন। এটা হচ্ছে আমার আপনাদের প্রতি অনুরোধ আর কি, আর কিছু না। আবারও বলতেছি, অনেক ধন্যবাদ মর্নিং একাদশকে, বাঙাখালী। আর সে সাথে আমার বন্ধু আজকে কিছু বলার জন্য আমি এই
একাডেমি কোচ এবং সকল খেলোয়াড়দের এমন সুন্দর একটা প্রীতি ম্যাচ আয়োজন করার জন্য। আসলে খেলাধুলা হচ্ছে একটা সুন্দর এবং বন্ধুত্বপূর্ণ। যত যে খেলা খেলবে সে তার মন মানসিকতা আরও উদার হবে। আমি বেশি বলবো না, আমার ভাইরাও অনেক কষ্ট করে আসছে, আমার ছোটো ভাইরাও অনেক কষ্ট করে আসছে। আমার বন্ধু সে কিন্তু আবার মেম্বার, আমার ছোটো মনি, একসময় সেও খেলোয়াড় ছিল, আর ওকে তো সবাই চিনো, ও আমার প্রাণপ্রিয় বন্ধু। কোনো সমস্যা যদি কারো প্র্যাকটিসে কোনো কিছু প্রবলেম হলে আমি আছি, আর ও তো আছেই, ও সবাই সব সময় সাহায্য করবে। আর কথা বেশি বাড়াবো না। আজকে প্রীতি ম্যাচটা সুন্দর হোক, কেউ রাফ না, সুন্দরভাবে খেলবে, সুন্দরভাবে আমরা যেরকম হাসি খুশি আসছি সেরকম হাসি খুশি যাব, ঠিক আছে? আমি অনুরোধ করবো এই উদ্বোধন করার জন্য। জাহাঙ্গীর আসছে করে কি?
এই
ওরে কালা ব্যাটাটা, কালা ব্যাটাটা।